তো বন্ধুরা, তো আজকে কিন্তু রথযাত্রা প্রথম উপলক্ষে টোনিয়া বিলাম চলে এলাম। তো এই মুহূর্তে কিন্তু মা সাউন্ড চলছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে, আর সামনে মেশিন সেট রয়েছে, বর্তমান অ্যাম্পলিফায়ার রয়েছে এখানে। তো বেশি সময় দেবো না, কিন্তু সামনে অনেক যেতে হবে।
DJ PM Music Center, Southwest.
কিন্তু তোমার রাধা কৃষ্ণ সাউন্ড চলছে, তোমার মা সাউন্ডের পরে কিন্তু রাধা কিন্তু সাউন্ড চলছে।
DJ MT Remix. Contaise.
আজকে কিন্তু চলে এলাম তো প্রথম রথযাত্রা উপলক্ষে টোনিয়া বিলাতে। তো অগ্নি মিউজিক এই মুহূর্তে কিন্তু কালকে বাজছিল, আজকে কিন্তু খোলার কাজ চলছে, ফিটিং হবে বর্তমান। তো সামনে চলো বন্ধুরা, দেখতে থাকো। রোদে কোনো দেখা যায়নি। মন্ডল ইলেকট্রনিক রয়েছে, ডিজির অ্যাম্পলিফায়ার, আর ওদিকে অ্যাম্পলিফায়ার রয়েছে ভেতরে। ও শর্ট করলি শর্ট ভিডিওগুলো, হ্যাঁ।
ও ভীমা, ও ও খেপা গাই রে।
সামনে যদি লোক আছে, নাম কি বলেন, নাম কি বলেন?
এ আইসো গো। ও গোমাদা।
অগ্নি মিউজিক।